ভাঙড় হাইস্কুলে বোমা আতঙ্ক। উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শেষ হওয়ার পরই বোমার আওয়াজে কেঁপে ওঠে স্কুল। স্কুলের বাথরুম থেকে প্রচণ্ড আওয়াজ আসে বলে খবর। ঘটনাস্থল থেকে বোমার সুতুলি পাওয়া গিয়েছে। ঘটনাস্থলে ভাঙড় থানার পুলিশ। স্কুলের মধ্যে এমন ঘটনায় ঘিরে চাঞ্চল্য। ঘটনায় স্কুল ও স্কুল চত্বরে ছড়িয়েছে আতঙ্ক। উচ্চ মাধ্যমিকের পর স্কুলে চলছে একাদশ শ্রেণীর পরীক্ষা। ঘটনার তদন্তে ভাঙড় থানার পুলিশ।
আমি এই টয়লেটে এসে দেখলাম যে ওই পারে একটা গোল মতন বোম ছিল আর কি। দেখলাম ধূপ দিয়ে আর কি সুতো দিয়ে জড়ানো। তারপরে দেখলাম একটা পুলিশ আসলো, কলকাতা পুলিশ এসে দেখলো। আমি বললাম কলকাতা পুলিশে গিয়ে দেখলাম যে ওখানে স্যার বললো, তারা বললো যে ফেটে যাবে, তাড়াতাড়ি করে সরে আয়। এবার আমরা সরে আসলাম। সরে আসার পর ফেটে গেল, পুরো কানটা একদম বিরাট জোরে ফাটলো। কানটা একদম পুরো ধরে গিয়েছে আর কি, পুরো একদম।
মানে বোমা বাস্টিং হয়েছে?
হ্যাঁ, বোমা বাস্টিং হয়েছে।
কখন হয়েছে এটা?
এটা হয়েছে এই একটুখানি আগেই, একদম পুরো একটুখানি আগেই হয়েছে।
কি নাম আপনার?
সাইন্সা সিদ্দিকি।
কটা বোম কোন স্কুল এটা?
এটা ভাঙড় হাই স্কুল।
কটা বোম ছিল?
একটা বোম ছিল, একটা গোল।
গম্ভীর আওয়াজ, বম পড়েছে।
হ্যাঁ,
সেখানে সেই কি বোম বলে, সেই বোমের আওয়াজ।
এই পরীক্ষা শেষে আওয়াজ হয়েছে?
হ্যাঁ, পরীক্ষা শেষেই।
কটা বোম ফেটেছে?
একটাই পড়েছে।
কটার দিকে হয়েছে এটা?
একদম পরীক্ষা শেষ হয়েছে কটায়? কটায় পরীক্ষা শেষ হয়েছে? একদম পরীক্ষা শেষ হয়েছে 10 মিনিট পরেই হয়েছে।
মানে কোন স্কুলের ছাত্ররা পরীক্ষা দিচ্ছিল জানেন কিছু?
এগুলো এই সেই যে মেয়েগুলো বার হয়েছে, এরা তো নাংলার স্কুলে।
আজকের ভাঙড় যে ব্লকটা রয়েছে, এই ব্লক পশ্চিমবঙ্গের খাতা কলমে মিনি পাকিস্তান। এখানে সমস্ত রকম সমাজ বিরোধীরা আর শাসক দলের নেতা যারা রয়েছে, শওকত মোল্লা, আরাবুল ইসলাম, তার যে জ্ঞান রয়েছে এখানে সমস্ত অপকর্মগুলো চলে সমস্ত রকম বেআইনি পদ্ধতিতে। এর আগেও আমরা দেখেছিলাম বোমা বন্দুকের রাজনীতিকরণ, বোমা ফ্যাক্টরি, জেএমবি জঙ্গি, রোহিঙ্গা জঙ্গি সমস্ত ভাঙড় ব্লক জুড়ে অবস্থিত। পশ্চিমবঙ্গের দলদাস পুলিশ প্রশাসনের নজর এড়িয়ে আর আজকের হাই স্কুলে যে বোমা বিস্ফোরণ ঘটেছে, এই বোমা বিস্ফোরণ ভাঙড় হাই স্কুলের যে ঘটনা ঘটেছে নতুন কিছু না। ভাঙড় ব্লক জীবনতলা এলাকা জুড়ে যেভাবে শাসক দলের নেতা বিধায়কদের দুষ্কৃতী বাহিনী, সমাজ বিরোধীরা আজকের সমস্ত জনগণের উপর তাদের নৈতিক অধিকার কেড়ে নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। সামনে লোকসভা নির্বাচন আসতে চলেছে, তাই সেখানে বোমা বিস্ফোরণের মাধ্যমে সমস্ত এলাকার গণতান্ত্রিক মানুষদেরকে ভয় ভীতি সঞ্চারণ করে আর শাসক দলের পক্ষে ভোটটা নিয়ে যেতে হবে, ভোট লুট করতে হবে। এই মুহূর্তে ভাঙড় ব্লক ক্যানিং পূর্ব বিধানসভা জুড়ে যদি এনআইএ তদন্ত করে তাহলে দেখা যাবে আজকের ভুরি ভুরি জেএমবি জঙ্গি, রোহিঙ্গা জঙ্গি আত্মগোপন করে রয়েছে এবং শাসক দলের নেতা বিধায়কদের ইন্ধনে তাদের হাত মাথায় থাকার জন্য ভাঙড় ব্লক ক্যানিং পূর্ব বিধানসভা হয়ে উঠেছে দুর্নীতিগ্রস্ত নেতা, সমস্ত সমাজ বিরোধীদের আঁতুর ঘর, বোমা বন্দুকের ফ্যাক্টরি। এই মুহূর্তে এনআইএ দ্বারা এই ভাঙড় ব্লক ক্যানিং পূর্ব বিধানসভা জুড়ে তন্ন তন্ন করে চিরুনি তল্লাশি করলে সমস্ত রোহিঙ্গা জঙ্গি, সমস্ত জেএমবি জঙ্গি বেরিয়ে পড়বে। আমরা এনআইএ দাবি জানাই অতি অবিলম্বে এই সমস্ত জায়গা থেকে এই সমস্ত দুর্নীতিগ্রস্ত নেতা, এই সমস্ত জঙ্গিদেরকে তন্ন তন্ন করে খুঁজে তাদেরকে গ্রেপ্তার করতে হবে।